আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানুষের জীবন প্রতিনিয়ত পরীক্ষার মধ্য দিয়ে প্রবাহিত হয়। এই বিষয়টি কেমন? কারণ আল্লাহ তাআলা কোরআন পাকে বলছেন যে মানুষকে প্রতিনিয়ত পরীক্ষা করা হয়। কি দ্বারা পরীক্ষা করা হয় মানুষকে? বলছে আল্লাহ তাআলা কোরআন পবিত্র কোরআনে বলছেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা, তোমাদের জানমাল, ফসলাদির ক্ষয়ক্ষতির মাধ্যমে, আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা বাকারা আয়াত একশো পঞ্চান্ন। আল্লাহ তাআলা প্রতিনিয়ত মানুষকে পরীক্ষা করছেন বিভিন্ন সিস্টেমে। আর মানব জীবনটাই হলো পরীক্ষা। প্রতিনিয়ত মানুষ পরীক্ষার মধ্যে পরীক্ষার মধ্যে দিয়ে অতিবাহিত হয়। আপনি যে কোনো সেক্টরে যখন কাজ করবেন, আপনি সেটা পরীক্ষার ভিতরে অতিবাহিত হবেন। আমাদের দুনিয়াবি যে স্টুডেন্ট লাইফে যে পরীক্ষা, সে এক পদ্ধতি, কিন্তু আল্লাহ তাআলা যে পরীক্ষা নিয়েছে এর প্রশ্ন আগে থেকে বলে দিয়েছে এবং এর উত্তরও আগে থেকে বলে দিয়েছে। এই জন্য এই পরীক্ষাটা খুব ভয়াবহ এবং এর যে পরীক্ষা যে ফলাফল সেটা হবে ভয়াবহ। যখন কোনো স্যার কোনো ছাত্রদের ক্লাসে বলে যে এই পরীক্ষায় আসবে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট, এবং সে ছাত্র না লিখতে পারে, তখন সে স্যারটা অনেক রাগান্বিত হয়। সেহেতু আল্লাহ তাআলা আমাদের দুনিয়ায় পরীক্ষা স্বরূপ পাঠিয়ে এবং কি ধরনের প্রশ্ন সম্মুখীন হব সেটা বলে দিয়েছে এবং তার সমাধান সেটা বলে দিয়েছে। আমরা আমাদের জীবন সম্পর্কে খুবই হতাশ। প্রতিটা সেক্টরে মানুষের প্রতিটা স্টেপ বাই স্টেপ, প্রতিটা পর্যায়ে মানুষ হতাশ। সে সে হোক সে ছাত্র, সে হোক কর্মজীবী, সে হোক বৃদ্ধ, পরিবার জীবন, প্রতিটা সেক্টরে মানুষ হতাশ। কেনই হতাশ? কারণ একটাই, মানুষের পরীক্ষা সম্পর্কে অবচেতন। আল্লাহ তাআলা যা পরীক্ষা নিচ্ছে এই বিষয়ে সে অকবহ নয়। সেজন্য আল্লাহ তাআলা বলছে অনেক ক্ষেত্রে যে হয়তো তোমরা যা অপছন্দ করো তাই তোমার জন্য কল্যাণকর, আর তোমরা যা পছন্দ করো সেটা হতে পারে তোমাদের জন্য অকল্যাণকর। বস্তুত আল্লাহ জানেন, কিন্তু তোমরা জানো না। এটা বলছে সূরা বাকারা আয়াত দুশো ষোলো। দেখেন আমরা জীবন নিয়ে কেন হতাশ, কোরআনের আয়াত থেকে স্পষ্ট। কারণ আমরা যেটা পছন্দ করছি সেটা আমাদের জীবনের জন্য অকল্যাণকর হতে পারে, কিন্তু আমাদের জ্ঞানে সেটা নাই। কিন্তু আমরা যেটা আবার অপছন্দ করছি, মানে আমরা যেটা আবার কি অপছন্দ করছি সেটা আমাদের জন্য আবার কল্যাণকর হতে পারে, এই বিষয়ে আমাদের জ্ঞান নাই। কারণ আল্লাহ গায়েব জানেন, আল্লাহই ভালো জানেন কোনটা আমাদের জন্য উত্তম। এই জন্য প্রতি মুহূর্ত আল্লাহর উপর তাওয়াক্কুল করা, তাহলে অনেক অংশ হতাশা কমে যাবে, দুঃখ, দুর্দশা, চিন্তা, ডিপ্রেশন, এংজাইটি সবই কমে যাবে যদি আল্লাহ তাআলার এই কোরআনের আয়াতটা পরিপূর্ণ বিশ্বাস করা হয় যে আমরা যেটা আমাদের জন্য পছন্দ মনে করি সেটা আমাদের জন্য অকল্যাণকর হতে পারে, বা আমরা যেটা অপছন্দ করি সেটা আমাদের জন্য কল্যাণকর হতে পারে। যেমন পরীক্ষা নেয় কামার লোহাকে, লোহাকে যখন আগুনে পোড়ানো হয়, হয়তোবা আপেক্ষিক দৃষ্টি থেকে বা বস্তুগতভাবে আমরা দেখছি লোহাটা পড়ছে, কিন্তু লোহাটা সুন্দর কিছু শেপ দেওয়ার জন্য, কিছু তৈরি করার জন্য লোহাকে পোড়ানো হয়। তদ্রূপ আল্লাহ তাআলা আমাদের পরীক্ষা নেন, জটিল জটিল রোগ, দুঃখ, দুর্দশা, দুশ্চিন্তা এগুলো দেন, আমরা যেন পরীক্ষায় উন্নত হয়ে একটা সুন্দর মমিন বান্দা হতে পারি। যেন আজ থেকে কোনো বিষয় হতাশ হওয়া যাবে না, কোনো বিষয় নিরাশ হওয়া যাবে না, কারণ আমরা সবাই পরীক্ষার মধ্যে দিয়ে যাচ্ছি। আদম সন্তান ইনসান, পৃথিবীর এইট বিলিয়ন মানুষ পরীক্ষার ভিতর দিয়ে অতিবাহিত হচ্ছে, কিন্তু তারাই ধৈর্যশীল হবে যারা পরীক্ষার, তারাই সফল হবে যারা ধৈর্যশীল। মুমিনের জীবনে তো হারানোর কিছুই নাই, কারণ সে যখন দুঃখে থাকবে তখন সে ভাববে আল্লাহর পরীক্ষার ভিতরে যাচ্ছি, যে যখন সুখে থাকবে সে বলবে আল্লাহর রহমতের ভিতরে আছি। দুঃখে থাকলে ধৈর্য স্মরণ করবে, আর সুখে থাকলে সে সবর মানে শুকরিয়া আদায় করবে। একজন মুসলমানের জীবনে আসলে কষ্ট বলে কোনো শব্দই হবে না যদি সে আল্লাহ তাআলা এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ ফলো করে, তাহলে তার জীবনে দুঃখ দুর্দশা এগুলো কিছুই আসলে স্থায়ী হবে না। বর্ষাকালে আকাশে মেঘ যেমন দেখা যায়, বৃষ্টি হয়ে চলে যায়, তদ্রূপ মানুষ জীবনে চলার পথে বাঁকে বাঁকে দুঃখ দুর্দশা আসবে, আবার সেটা চলে যাবে। কারণ আল্লাহ তাআলা বলছে যে কষ্টের পরেই সুখ রয়েছে। এজন্য প্রত্যেক মানুষকে ধৈর্যশীল হতে হবে, কোরআন এবং হাদিসের ওপর জীবন বিধান পরিচালনা করতে হবে, তাহলে পরিপূর্ণ সুখ আসবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।